নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আজ সকাল থেকেই কিন্তু প্রখর রোদ পরিলক্ষিত হয়েছে গোটা রাজ্য জুড়ে। ধীরে ধীরে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে জোড়া ঘূর্ণাবর্ত কিন্তু চোখ রাঙানি এই মুহূর্তে দেখা দিচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে যে বুধবার থেকে আবহাওয়ার একটা বড় বদলের ইঙ্গিত রয়েছে। ফের একবার জোড়া ঘূর্ণাবর্ত পশ্চিমী ঝঞ্জার প্রভাব রয়েছে গোটা দেশ জুড়ে। রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, এই মুহূর্তে মূলত শুষ্ক আবহাওয়াই পরিলক্ষিত হচ্ছে। আজকে সকাল থেকে আমরা দেখেছি আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে এবং তার সঙ্গে বেলা যত বেড়েছে রোদ উঠেছে, রোদের তেজও রয়েছে যথেষ্ট পরিমাণে। সেই জায়গায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যা বলা হচ্ছে হাওয়া অফিস থেকে আজকে রাজ্যের বুকে রয়েছে 14 থেকে 15 ডিগ্রি, অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28 থেকে 30 ডিগ্রির মধ্যে, অর্থাৎ সবটাই স্বাভাবিকের মধ্যেই রয়েছে। তার সঙ্গে আর্দ্রতার পরিমাণ যদি বলি, সর্বোচ্চ এই আর্দ্রতার পরিমাণ রয়েছে বাতাসে 100%, অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ এই মুহূর্তে অত্যধিক রয়েছে। আর এই জলীয় বাষ্প অত্যধিক ঢোকার পেছনেও কারণ রয়েছে, সেই কারণ আমি বিশ্লেষণ করছি। তবে তার আগে সর্বনিম্ন যে আর্দ্রতার পরিমাণ, সেই আর্দ্রতা দেখা যাচ্ছে 25 থেকে 32-এর মধ্যে বা কোথাও কোথাও 42 ডিগ্রি পর্যন্ত রয়েছে সর্বোচ্চ আর্দ্রতার, সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ। এবার সেই জায়গাতে রাজ্যের বুকে আদৌ কি আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই প্রশ্নের উত্তরে হাওয়া অফিস যেমনটা জানাচ্ছে, আপাতত রাজ্যের বুকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও বৃষ্টি যে একেবারেই হবে না সেটাও কিন্তু হরফ করে বলা সম্ভব হচ্ছে না, কারণ এই মুহূর্তে দেশ জুড়ে আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তের কারণে এবার আইএমডি জানাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীতমুখী একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে যেমনটা গতকালকেও আমরা জানাচ্ছিলাম, ছত্তিশগড়ের উপরও এই মুহূর্তে আরেকটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এই যে দুটো পরপর ঘূর্ণাবর্ত রয়েছে, তার সঙ্গে এবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে শুরু করেছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা সব থেকে বেশি পরিমাণে ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, অর্থাৎ সেই জায়গায় উত্তর পূর্ব ভারতে এখনই বিরাট পরিবর্তনের সম্ভাবনা না থাকলেও মেঘলা আকাশ দেখা দেবে। তার সঙ্গে উপকূলের যে সমস্ত জেলাগুলি রয়েছে, উপকূলের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, সেই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা প্রবল পরিমাণে দেখা দিয়েছে। মঙ্গলবার অর্থাৎ আজকের পর থেকে আবহাওয়ার আবারও পরিবর্তন দেখা যাবে। বুধবারের পর থেকে সেই পরিবর্তন পরিলক্ষিত হবে দেশের একাধিক জেলাতে। তবে উত্তর পূর্বের রাজ্যগুলিতে এখনই সেই অর্থে বিশাল কোনো পরিবর্তন নেই। তবে পরিবর্তন যদি হয় তখন সেটাও জানিয়ে দেওয়া হবে বলেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তবে তারই সঙ্গে আমাদের পার্শ্ববর্তী যদি রাজ্যগুলির কথা বলি, সেই জায়গায় পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এখনো পর্যন্ত মেঘলা আকাশ পরিলক্ষিত, কোথাও কোথাও ঝড় বৃষ্টি পর্যন্ত সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে বর্তমানে দেশ জুড়ে আবারও বৃষ্টির প্রভাব, বৃষ্টির ভ্রুকুটি, বর্ষাকাল আসতে না আসতেই এই বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বৃষ্টির প্রভাব চলে এসেছে। দেখো, শীত পেরিয়ে বসন্ত এবং দরজায় কড়া নাড়ছে গ্রীষ্মকাল, কিন্তু তারই মধ্যে একের পর এক বৃষ্টি, একের পর এক জোড়া ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে দেশ জুড়ে বারবার তাপমাত্রার বদল এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বৃষ্টি দেখা যাচ্ছে দেশের একাধিক রাজ্যে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যে বুধবার থেকে আবহাওয়ার একটা বড় বদলের ইঙ্গিত এই মুহূর্তে পাওয়া গেছে। ফের একবার জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা এই মুহূর্তে আইএমডি জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।